Hello everyone, welcome back to my channel. So আবারও আসলাম আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকতেছে খুবই লাবণ্যময় ও স্বাদ mini chicken fry. So mini chicken fry দেখার জন্য সবাই আমার সাথে থাকুন, আমার ফেসবুক পেজে লাইক করুন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে দেখাবো ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে চিকেন ফ্রাই করে দেখাবো। সো এখন চিকেন ফ্রাই আমরা ঘরে বসেই খেতে পারবো, মানে সো আমাদের জন্য দোকানে যেতে হবে না। সো যারা যারা ঘরে চিকেন ফ্রাই খেতে চান কিংবা বাচ্চাদেরকে খাওয়াতে চান, তাহলে আমার ভিডিওগুলো দেখে বানাবেন, দেখো খুবই মজাদার একটা ভিডিও দেখতে পারবেন, খাবার খেতে পারবেন। এখানে দেখতেই পারছেন আমি এখানে চিকেন নিছি, একটু ছোট ছোট করে বোনলেস চিকেন আমার এটা। আপনারা চাইলে হাড় চিকেন বড় দেখেও নিতে পারেন, আমি এর ভিডিওতে পরের ভিডিওতে দেখাবো। সো এখন আমি এখানে একটু আদা রসুন দিচ্ছি, এখানে একটা ডিম আর ঝাল গুঁড়ো মরিচ দিচ্ছি। এখানে 1 টেবিল চামচ আমি সয়া সস দিচ্ছি। এখানে ওয়েস্টার সস দিতে পারলে আরও খুবই ভালো হয়। সো ওয়েস্টার সসটা বাসায় নাই, তাই আমি দিলাম না। আর লবণটা একটু খুবই কম, আমি স্বাদ মতো লবণ দিচ্ছি, যেহেতু সয়া সসে লবণ আছে। এটাকে এখন আমি ভালো করে মেখে রাখবো। তো দেখতেই পাচ্ছেন যে খুবই মজাদার একটা খাবার রান্না করে দেখাচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে, কারণ কে না চায় ঘরে চিকেন ফ্রাই খেতে। সো দোকানে এত দাম দিয়ে খাওয়ার চেয়ে ঘরে আপনারা অল্প দামে অল্প খরচে আপনারা খুবই মজাদার চিকেন ফ্রাই খেতে পারবেন। এখন আমার এটা মাখানো হয়ে গেছে, এটা আমি 2 ঘন্টার জন্য এখন রেস্টে রেখে দেবো। 2 ঘন্টা পর আপনাদেরকে আমি চিকেন ফ্রাই করে দেখাবো। এখন আমি চিকেনটা ফ্রাই করে দেখাবো। সো তার আগে আমি চুলোতে একটু তেলটা গরম দিয়ে দিই। এখন আমি চুলোতে তেলটা গরম দিচ্ছি। সো এখানে আমার একটু তেল ছিল, আরও আমি তেল দিয়ে দিচ্ছি। এখানে তেলটা গরম হতে হতে এই ফাঁকে আমি চিকেনটা রেডি করে নিয়ে নেব। আমি এখানে একটা ট্রেতে করে ময়দা নিচ্ছি। ময়দার সাথে আপনারা চাইলে একটু লবণ অ্যাড করতে পারেন। সো আমার লবণ অ্যাড করতে হবে না, কারণ আমি চিকেনে একটু লবণটা আমার একটু বেশি আছে, এর জন্য করে আমি আর এখানে লবণ দিচ্ছি না। আপনারা চাইলে লবণ দিতে পারেন, কিংবা একটু ঝাল ঝাল খেতে চাইলে আবার মরিচও দিতে পারেন। সো এখন আমি বেশি কথা না বলে আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এখন আমি এখান থেকে এভাবে চিকেন টুকরো নেব, নিয়ে ময়দার সাথে আমি এটাকে এভাবে করে মিশে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে। বড়গুলো হলে আরও ভালো হয়, ছোটোগুলো কিন্তু খারাপ না, ছোটোগুলো খুবই মজার হবে, দেখাচ্ছি। এখন আমি এটাকে আবারও একটু একটা বাটিতে পানি নিচ্ছি, ওই পানির মধ্যে এভাবে একটু চুবড়ে নেব, নিয়ে আবারও এটাকে তুলবো।
পানি থেকে তুলে নিয়ে আবারও আমি ময়দার সাথে এটাকে আবারও এভাবে করবো। সো লেয়ারটা আমি দুইবার করে দেবো, একবার দিলে একটু কম ভরবে, দুইবার করে দিলে একটু লেয়ারটা বেশি ভালো হয়। আমি এইভাবে বাকি সবগুলোই বানিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন সবগুলো চিকেনই আমি একদম রেডি করে নিয়ে নিচ্ছি। এখন ওই ফাঁকে তেলটা গরম হয়ে গেছে, আমি তেলে ভেজে দেখাবো আপনাদেরকে চিকেন। এখানে তেলটাও গরম হয়ে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি আমি মিনি চিকেন ফ্রাই ভেজে। সো এখানে যেভাবে আমি চিকেনটা একে একে দিয়ে দিচ্ছি, বিসমিল্লাহ। কি আপনারা বাসায় এভাবে বানিয়ে খাবেন তো? আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে সাপোর্ট করবেন আমাকে, আপনাদের জন্য আমি আগামীতে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। সো দেখতেই পারছেন আপনাদের জন্য নতুন আর একটা ভিডিও নিয়ে আসছি আমি। আর এটা কিন্তু বাচ্চাদের খুবই প্রিয় খাবার। সো কেন দোকানে হোটেলে যেতে হবে, এত দাম দিয়ে খেতে হবে? বাসায় যদি এত অল্প উপকরণ, এত অল্প খরচে যদি এত লাবণ্যময় স্বাদ খেতে পারি আমরা, তাহলে বাসায় বেনে খাবো, সামান্য কষ্ট হবে আমাদের। সো এখন আমি এটাকে লাল লাল করে উল্টে পাল্টে ভেজে তুলে নেব। সো এখন আমি একটু নাড়াচাড়া দিয়ে দেবো, দেখি কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন খুবই কিন্তু ক্রিসপি হয় এটা। সেভাবে আমি নাড়াচাড়া দিয়ে লাল লাল করে আমি এটাকে তুলে নেব, নিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। সো আমার চিকেন ফ্রাইটা কিন্তু হয়ে গেছে, দেখছেন লাল লাল করে কালার হয়েছে। এখন আমি এটাকে তুলে নেব। তুলে নেওয়ার জন্য বড় একটা ঝাঁঝরি নিচ্ছি হাতে, এটা দিয়ে আমি এভাবে তুলে নিচ্ছি।
সো আমার রেডি হয়ে গেল mini chicken fry. So mini chicken fry করে দেখালাম আপনাদেরকে, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে বাসায় অবশ্যই এভাবে ট্রাই করবেন। আর এটা দিয়ে খাওয়ার জন্য আমি এখানে দেখতেই পাচ্ছেন চার ধরনের আইটেম রেখেছি। আমি এখানে স্টিকি রাইস রাখছি, মেয়োনিজ, পাস্তা সালাদ আর টমেটো সস। সো আপনারা চাইলে যে কোনো একটা সস রাখতে পারেন। অ্যান্ড সালাদটা থাকবে অবশ্যই এটার সাথে। আর আপনারা এটার সাথে ফ্রাইড রাইসও খেতে পারেন। আমরা হলো রাইস, স্টিকি রাইস রেখেছি। সো আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাই আমার সাথে থাকবেন, আমার ফেসবুক পেজে লাইক করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।